এখন পর্যন্ত একটি ম্যাচও হারেনি। আমরা আশা করি এবার আমরা কাপে নেব।
ছয় বলে এবং যে ফিনিশটা করেছে তা সত্যি অসাধারণ।
আশা করি উনি খুব তাড়াতাড়ি বাংলাদেশ টিমে ঢুকে পড়বেন।
রংপুর জেলা স্টেডিয়ামের ঠিক সামনে কয়েকজন খুদে ক্রিকেটারকে পাওয়া গেল, তারা আড্ডা দিচ্ছিলেন, তাদেরকে একটু থামালাম। আচ্ছা, আপনারা তো সবাই রংপুরের দেখে মনে হচ্ছে, যেহেতু রংপুরের স্টেডিয়ামের সামনে, তো বিপিএল এ কোন দলকে সমর্থন করা হয়?
রংপুর রাইডার্স।
কেন?
আমরা রংপুরের বাসী এবং আমাদের টিমের স্ট্রং, এখন পর্যন্ত স্ট্রং অনেক টিম, আমরা এই পর্যন্ত এখনও হারিনি। আমাদের সামনে এবং আমরা সামনে কিছুদিন আগে গ্লোবাল টি টোয়েন্টি একটা লিগ হয়েছিল, ওটাতে মধ্যে আমরা চ্যাম্পিয়ন।
টানা আটটা ম্যাচ জয়।
পুরো বাংলাদেশ থেকে একটি টিমেই গেছিলো, সেটা হচ্ছে রংপুর রাইডার্স। এই টিমটা আরও সামনে অনেক দূর এগিয়ে যাবে। এটি মনে হয় সতেরো সালে মনে হয় একবার চ্যাম্পিয়ন হয়েছিল। এটা আমাদের অনেক আগের টিম রংপুর রাইডার্স, মাঝে একবার ছিল না, তখন হয়তো টিমটা অত ব্যালেন্স ছিল না। এই বছর টিমটা অসাধারণ ব্যালেন্সে, এখন পর্যন্ত একটি ম্যাচও হারেনি। আমরা আশা করি এবার আমরা কাপে নেব।
মানে খুদে ক্রিকেট ফ্যান হলেও তিনি অনেক জানেন, সেটা বোঝা যাচ্ছে তার ক্রিকেট জ্ঞান দেখে। আচ্ছা, রংপুর রাইডার্সের তো অনেক প্লেয়ার এবার তারা খুব ভালো করছে, এখন পর্যন্ত একটা ম্যাচও হারেনি। তো রংপুর রাইডার্সের কোন প্লেয়ারকে বেশি ভালো লাগে?
অবশ্যই সোহানকে অনেক ভালো লাগে, কারণ সে ক্যাপ্টেন, অনেক ভালো ক্যাপ্টেন্সি করে। তার কারণেই আমরা গ্লোবাল জিতেছি এবং আমরা চাই যে তার নেতৃত্বে এবারের বিপিএলটা আমরা চ্যাম্পিয়ন হব।
নুরুল হাসান সোহান, আশা করি আপনি দেখবেন, মানে রংপুরের মানুষজন আপনাকে কতখানি ভালোবাসে, ক্রিকেটাররা কতখানি ভালোবাসে সেটা আপনি দেখতেই পাচ্ছেন। আচ্ছা, আপনি নিজে কোন পজিশনে ব্যাট করেন নাকি বোলার?
ওয়ান ডাউন এবং অলরাউন্ডার।
তো আপনার প্রিয় ক্রিকেটার কে রংপুর রাইডার্সের?
অবশ্যই নুরুল হাসান সোহান, যেভাবে বরিশালের সাথে শেষ ম্যাচে ছয় বলে এবং যে ফিনিশটা করেছে তা সত্যি অসাধারণ এবং মাইন্ড ব্লোয়িং। সেজন্য মূলত নুরুল হাসান সোহান ওখান থেকেই আমাকে চেনা শুরু এবং ভালোবাসা ওখান থেকেই শুরু হয়েছে।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে যে রংপুর রাইডার্স এবার জিতবে কিনা, বা ঠিক কালকেই মানে আগামীকাল রংপুর রাইডার্স আপনাদের একদম নিজেদের জেলায় আসবে, রংপুর রাইডার্স রংপুরে আসবে, আপনারা নিজেরা কতটা উচ্ছ্বাসিত?
হ্যাঁ, আমাদের খুব উৎসাহিত মনে মনে হচ্ছে, কারণ রংপুর রংপুর রাইডার্সের ফুল টিম যেহেতু আসবে রংপুরে, আমরা খুব খুশি। আর রংপুর রংপুর ইনশাল্লাহ কাপ নেবে, দুই হাজার সতেরোর পরে দুই হাজার পঁচিশে কাপ নেবে। রংপুর নুরুল হাসান সোহানের নেতৃত্বেই সে কাপটা নেবে। আমরা চাই, আমাদের সবার প্রিয় প্লেয়ার হচ্ছে নুরুল হাসান সোহান, তার নেতৃত্বেই কাপটা নিলে আমরা খুবই খুশি হব।
আচ্ছা, এদিকে আরো কয়েকজন খুদে ক্রিকেটার রয়েছে যাদের স্বপ্ন নিশ্চয়ই একটা সময় জাতীয় দলের হয়ে খেলা। তো আপনারা কি আশা করছেন যে এবার কে জিতবে?
অবশ্যই আমাদের রংপুর রাইডার্স, কারণ এটা আমাদের সবচেয়ে প্রিয় দল এবং সবচেয়ে স্ট্রং টিম। এটা এদের সাথে কেউ টক্করও দিতে পারছে না। যেহেতু আমাদের নুরুল হাসান সোহান ক্যাপ্টেন, অবশ্যই অনেক কুল তিনি। যেভাবে বরিশালের সাথে উনি ঠান্ডা মাথায় যে ছয় বলে যে তাণ্ডবটা চালিয়েছেন, এটা অবশ্য বাংলাদেশে আমি জীবনে দেখিনি বাংলাদেশ টিমের পক্ষে। আশা করি উনি খুব তাড়াতাড়ি বাংলাদেশ টিমে ঢুকে পড়বেন এবং বাংলাদেশকে একটি চ্যাম্পিয়ন্স ট্রফির শুভ একটা জিনিস দেখাইতে পারবেন।
আচ্ছা, অনেকে বলে থাকে যে উত্তরবঙ্গ খানিক অবহেলিত, কিন্তু এখানেও দারুণ মাঠ রয়েছে, আপনাদের হাতের ব্যাট কিংবা কিট ব্যাগ সবকিছুই বলে দিচ্ছে যে আপনারা নিজেরা অনেক স্বপ্ন দেখতে পছন্দ করেন যে একটা সময় জাতীয় দলে খেলবেন বা বড় স্বপ্ন। তো মনে হচ্ছে কিনা যে আসলে উত্তরবঙ্গ অবহেলিত না, তারা ক্রিকেটটা দিয়ে দেখাতে পারে। আমরা দেখেছিলাম সবশেষ এনসিএলটাও কিন্তু আপনাদের রংপুরে জিতেছিল।
জি, আগে এরকম ছিল, কিন্তু বর্তমানে মনে হয় যে আমাদের এখানেও বেশ কিছু টুর্নামেন্ট হচ্ছে, আরপিএল এর মতো টুর্নামেন্ট হচ্ছে, কিছুদিন আগে কোয়াবের টুর্নামেন্ট হলো, আমাদের এজ লেভেল টুর্নামেন্টগুলোও বেশ ভালো হচ্ছে। তো এইভাবে যদি ইনশাল্লাহ চলতে থাকে, এখান থেকেও ইনশাল্লাহ আরও প্লেয়ার বের হবে। বিগত বছরগুলোতে নাসির, আকবর আলীর মতো অনেকগুলো প্লেয়ার বের হয়েছে। তো আমরা চেষ্টা করতেছি, বর্তমানে টুর্নামেন্টও হচ্ছে, স্যাররা, কোচিং স্টাফরা তারা ভালো কাজ করতেছে, ইনশাল্লাহ আমরা কিছু করতে পারবো ভবিষ্যতে।
Thank you so much, আপনাদের সবাইকে ধন্যবাদ। ক্রিকেটের সবচেয়ে বড় শক্তি বোধ করি এটাই যে ক্রিকেট সর্বজনীন, একদম সবার মধ্যে ছড়িয়ে যেতে পারে। রংপুর জেলা স্টেডিয়ামের ঠিক সামনে থেকে এই খুদে কয়েকজন ক্রিকেটারদের মুখ থেকে শোনা রংপুর রাইডার্সের ওই প্রশংসা কিংবা নুরুল হাসান সোহানের শেষ ওভারের ঝড়, অথবা আপনি বলতে পারেন যে এদের চোখে মুখে যে স্বপ্ন যে তারাও বড় ক্রিকেটার হবে, হয়তো একটা সময় বাংলাদেশ দলকে প্রতিনিধিত্ব করবে। তবে সবচেয়ে বড় কথা, তারা স্বপ্ন দেখতে পছন্দ করে, রংপুর রাইডার্সকে অনেক বেশি ভালোবাসে। আর নুরুল হাসান সোহান, আপনি নিশ্চয়ই এমন ভক্তের ভালোবাসা আরও অনেক বেশি পেতে চাইবেন, তবে তার জন্য রংপুর রাইডার্সকে ট্রফিটা তাদের এই রংপুরে নিয়ে আসতে হবে। কেবল গ্লোবাল সুপার লিগ না, বিপিএল ট্রফিটাও রংপুরের বাসীরা তারা তাদের জেলাতে আরেকবার দেখতে চায়। পারবে কি Rangpur Riders? Rifat Emil, T Sports, Rangpur.
Bangladesh Premier League দুই হাজার পঁচিশ, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন টি স্পোর্টস নেটওয়ার্কে।